আমি সম্প্রতি সিরাজগঞ্জ গিয়েছিলাম, তো ওইখানে যেই হোটেলটা দেখতে পাচ্ছেন এটা মানে শাহজাদপুর থানার মধ্যে, গ্রামের মধ্যে আর কি একটা হোটেল, যেটা আগে খুবই ছোট একটা পার্টসের দোকান ছিল, ইলেকট্রিক পার্টস। পরে এটা রূপান্তর করে এই হোটেল বানানো হয়। তো এখন এটা খুবই পপুলার একটা হোটেল, দূর দূরান্ত থেকে মানুষ নিহারি এবং রুটি খেতে আসে। নিহারিগুলো এই পায়াগুলো কালেক্ট করা হয় যে ওইখানে যে বেঙ্গলের ফ্যাক্টরি আছে ওইখান থেকে কালেক্ট করা হয়। এবং খুবই মজার একটা বিষয় হলো এই যে পায়াগুলো, এগুলো মেশিনে ওই বেঙ্গল থেকেই কেটে ছোট ছোট টুকরো করে দেয়, যেটা খেতেও আসলে অনেক সুস্বাদু এবং খুবই সহজ খাওয়া। এমনি নর্মালি আমরা দোকানে বা হোটেলে যেগুলো খাই দেখা যায় অনেক বড় একটা পা দিয়ে দেয়, যেটা আসলে ওইভাবে খাওয়াও যায় না, হ্যাঁ, কিন্তু এটা খেতে খুবই সহজ। এখানে দুই তিন জায়গাতে এই যে রুটি বানানো হয়, হ্যাঁ, এবং রুটিগুলো খুবই সুন্দরভাবে ছেঁকা হয়। আসলে মানে আসলে অনেক সুস্বাদু ছিল। এটা তো আসলে আপনাদের বলছি না যে আপনারা ওখানে যে খেয়ে আসেন, যদি কখনো যান তাহলে খেয়ে আসতে পারেন, মানে আসলে সুস্বাদু ছিল। এবং দেখেন তখন রাত বাজে প্রায় নয়টারও বেশি, তারপরও কত লোক, এবং একটা রুটি খেয়ে আরেকটা রুটি খাওয়ার জন্য পাঁচ দশ মিনিট অপেক্ষা করতে হয়। তাহলে বুঝতেই পারছেন এখানে লোকজনের সমাগম সমাগম কীরকম। হোটেল খোলা হয় সন্ধ্যার পরে এবং রাত্র একটা দুইটা পর্যন্ত এটা চলতে থাকে, ঠিক আছে।